পঁচিশ থেকে তিরিশ টাকা প্রতি কেজিতে রাখতেই পারছি না, র মেটেরিয়ালসটা থাকে একটু আপনার এই হপারের মধ্যে থাকবে। এখানে রিং সিস্টেমে ক্রাশিং হয়, যাতে আপনার র মেটেরিয়ালটাকে ঘুরিয়ে হপারের মধ্যে দিয়ে এই রিংয়ের মধ্যে যেতে সাহায্য করে।
আচ্ছা, যেহেতু সাহায্য।
ক্রাশিং পেয়ে যাবেন একশো কেজি, ফিফটিন এইচপিতে একশো পনেরো কেজি, এতে কিন্তু আপনার ঘন্টায় সাড়ে তিনশো কেজি ক্রাশিং।
সত্যি কথা বলতে কি, বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া ভিডিও আমরা দেখতে দেখতে হাঁপিয়ে উঠেছি। কারণ এই ডিজিটাল যুগে আমরা যখন ইউটিউব বা ফেসবুকের মাধ্যমে কোনো একটা জিনিস সার্চ করি, তো তার অসংখ্য লিস্ট বেরিয়ে আসে, বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া আপনারা দেখেন, যেখানে আপনি কনফিউজ হয়ে যান যে কোন ব্যবসাটি অ্যাকচুয়ালি আপনার জন্য উপযুক্ত বা কোন ব্যবসাটি করলে আগামী দিনের ফিউচার আছে বা যেখান থেকে একটা ভালো রোজগার আপনি দেখতে পাবেন। তো সেই রকমই আজকে ধামাকাদার একটা ব্যবসা আইডিয়া আপনার জন্য নিয়ে হাজির হয়েছি, যে ব্যবসাটি বহুকাল বহু যুগ ধরে হয়ে আসছে, তাই আগামী দিনে এই প্রোডাক্টের ডিম্যান্ড কখনোই কমবে না, এটুকু জোর গলায় বলা যায়। এবং বাজারের সবথেকে উন্নত মানের মেশিন দিয়ে কীভাবে হাই প্রোডাকশনের সাথে এই ব্যবসাটি শুরু করবেন, আর যারা অল্প পুঁজির মাধ্যমে ব্যবসাটি করতে চাইছেন তারা কিভাবে একটা সুন্দর ভালো মেশিন দিয়ে ব্যবসাটি করতে পারেন, যেখান থেকে আপনি নিজস্ব একটা কোম্পানি তৈরি করতে পারেন, নিজস্ব ব্র্যান্ড আপনি তৈরি করতে পারেন, সেই সমস্ত কিছু নিয়েই আজকের এই ভিডিওতে বিস্তারিত থাকবে। তাই আপনাদেরকে রিকোয়েস্ট করছি যে একদম ভিডিওটি ছেড়ে যাবেন না, শুরু থেকে লাস্ট পর্যন্ত মন দিয়ে দেখবেন। তো চলুন শুরু করা যাক। ম্যাডাম, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। প্রথমে আপনার নাম এবং কোম্পানি নামটা বলে দেবেন।
আমার নাম আনিশা মল্লিক, আমার কোম্পানির নাম গ্লোবাল ইন্ডাস্ট্রি।
আচ্ছা, আপনাদের লোকেশন বা অ্যাড্রেসটা কি আছে?
লোকেশন আছে হাওড়া Shalimar.
হুম
আপনি যদি কোম্পানিতে ভিজিট করতে চাইছেন তাহলে আপনি হাওড়া, শিয়ালদা, আপনি শালিমার, সাঁতরাগাছি যে কোনো নিয়ারেস্ট স্টেশন থেকে আসতে পারবেন।
হুম হুম
যদি কোনো সমস্যা হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার আপনি স্ক্রিনে পেয়ে যাচ্ছেন, হ্যাঁ, বাকি আপনি ফোন করে নেন।
স্ক্রিনে তো দেওয়া থাকছে।
আর হাওড়া, হ্যাঁ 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 আর হাওড়া থেকেও আপনি আশি, একষট্টি, উনসত্তর এই সমস্ত বাস ধরে আপনি বেতাইতলা বাজারে নেমে কোম্পানিতে ভিজিট করতে পারবেন।
Shalimar স্টেশন ঠিক কাছাকাছি। তো এর আগে বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া নিয়ে এসেছিলাম এবং এখানে আপনাদের প্রায় দুশো প্লাস মেশিন আছে যেগুলোর সাথে ব্যবসা শুরু করা যায়।
মেশিন আছে, একদম একদম।
তো আজকে সেরকমই একটা কোন ব্যবসা নিয়ে আসছেন যে
ব্যবসাটা পুরনো কিন্তু টেকনিকটা নতুন।
হুম হুম হুম
যেরকম আমরা জানি অয়েল মিল, অয়েল এক্সপিলার, তেল, ঠিক আছে, যেটা আমরা বাড়িতে শুরু থেকেই আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি যে সব বাড়িতে আমাদের ইউজ হয়, ঠিক আছে।
হুম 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 হুম
আর শুধু আমার বাড়িতে না, সমস্ত সব রকম আপনি মিডিল ক্লাস বলুন, হায়ার ক্লাস বলুন, যে কোনো ফ্যামিলিতে যান সেখানে আপনি তেল একদম সবাই জানে।
একদম, মানে তেল মিলের ব্যবসা কোনো লুকানো ব্যবসা নয়, সবাই জানে। হুম হুম হুম
এবার আমার কাছে বক্তব্য আপনাদের কাছে এটাই যে তেল মিলের ব্যবসা কিন্তু আগে আপনার মিল, যেটা মানে ঘানি যেটাকে বলা হয় অ্যাকচুয়ালি, ঘানি থেকে তেল ভাঙানো হতো, তারপরে আপনার পাত্তি মেশিন, বোল্ট মেশিন, এই সমস্ত মেশিনের মাধ্যমে কিন্তু
হুম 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 মানে এতদিন ওগুলোই দেখে এসেছি, মার্কেটে ওগুলোই চলছে।
মার্কেটে চলছিল।
হুম হুম হুম
এবার কিন্তু আমি আপনাদের দেখাতে চলেছি একটা নতুন ভার্সন, যেটাকে আমরা cold press oil expeller machine বলছি।
ওকে, কোল্ড প্রেস।
হ্যাঁ, cold press oil expeller machine, যেটা হচ্ছে এই মেশিনটা দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে আপনার cold oil expeller.
হুম হুম আচ্ছা,
Cold oil expeller এই কারণে বলছি কেননা এই মেশিন থেকে যখন আপনি তেলটা
বেরোচ্ছে।
রিলিজ করছেন, ক্রাশিং হচ্ছে আপনার যখন সরিষাটা, তখন কিন্তু আপনার তেলটা একদমই ঠান্ডা বেরোচ্ছে।
আচ্ছা,
ওই সমস্ত মেশিনের তুলনায়, যেমন মানে ঘানি বলুন, আপনার পাত্তি মেশিন বলুন বা আপনার বোল্ট মেশিন বলুন, সেই সমস্ত মেশিনের তুলনায় কিন্তু এই মেশিন থেকে আপনার তেলটা খুবই ঠান্ডা বেরোচ্ছে। আর দ্বিতীয় হচ্ছে যেহেতু এতে আপনার ওয়ান টাইম ক্রাশিং হচ্ছে, অন্যান্য একদম একদম অন্যান্য মেশিনে যেরকম আমাদের টু টাইম ক্রাশিং করতে হতো, যার কারণে আমাদের একদম হ্যাঁ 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 একদম তিন থেকে চারবার করতে করতে জিনিসটা যখন গরম হচ্ছে, জিনিসটা পুড়ে যাচ্ছে, কোয়ালিটিটা আপনার কিছুটা খারাপ হয়ে যাচ্ছে, তো সেটা কিন্তু এই মেশিনে আপনাকে ফেস করতে হচ্ছে না।
একদম একদম ওয়ান টাইম ক্রাশিং এ কমপ্লিট করে দিচ্ছে। ওকে ওকে। হুম হুম। পাত্তি মেশিনে তো তিন থেকে চারবার পর্যন্ত করতে হয়। হুম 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 হুম। কোয়ালিটিটা খারাপ হয়ে যাচ্ছে। আচ্ছা,
আপনার একইবারে ক্রাশিং হচ্ছে, আপনার একই টাইমে পাতলা খোল রিলিজ হয়ে যাবে আর প্রপার আপনার হান্ড্রেড পার্সেন্ট তেল বেরোচ্ছে, ঠিক আছে, যেটা মানে এতটা তেল ও রিলিজ করে দিচ্ছে যে আপনাকে দ্বিতীয়বার সেটাকে ক্রাশিং করতে হচ্ছে না।
ওকে। আর মেশিনের সাইজটা মোটামুটি মিডিয়াম সাইজেরই আছে বলা যায়, মোটামুটি পাঁচ ফুট বাই কত হবে, তিন চার ফুট হবে।
হ্যাঁ, এবার হ্যাঁ এবার এটা আপনার টোয়েন্টি ফাইভ এইচপি রয়েছে, ঠিক আছে।
কি বলছে, পঁচিশ এইচপি মেশিন এটা?
হ্যাঁ, পঁচিশ এইচপির মেশিন এটা, এটা পঁচিশ এইচপি রয়েছে, এর থেকেও ছোট, হ্যাঁ একদম একদম, এটার জন্য তো আপনার কমার্শিয়াল লাগবেই লাগবে।
আচ্ছা, তার কমার্শিয়াল লাইন লাগছে জন্য।
আর এর থেকে ছোট যদি কেউ চাইছে, যে কেননা সবার তো আর স্বার্থ হয় না যে হ্যাঁ আমি শুরুতেই অতটা ইনভেস্ট করে business স্টার্ট করব, ঠিক আছে, তো এর থেকে ছোট মেশিনও আপনি পেয়ে যাবেন, এর থেকে ছোট ছোট মেশিনের মডেলও আপনি দেখতে পাবেন।
হুম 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 হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইদিকে যেগুলো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইখানে আপনি দেখতেই পাচ্ছেন যে এগুলো হচ্ছে আপনার সাড়ে সাত এইচপির মডেল, ঠিক আছে।
ওকে ওকে।
হ্যাঁ, সাড়ে সাত এইচপি, ফাইভ এইচপি আপনি যেরকম বলবেন সেরকম মডেল আপনি পেয়ে যাবেন, আর প্রাইসও কিন্তু আপনার অনেকটা কম হয়ে যাবে। মেশিনে আপনি সামনাসামনি দেখতেও পাবেন, আর সাথে যদি আপনি পারচেস করতে চান সেটাও করতে পারবেন।
হুম হুম। ওকে ওকে। ধরুন একটা ব্যবসায়ী মিনিমাম পুঁজি দিয়ে শুরু করতে চায়, মানে কোন মেশিন বা কত এইচপি মেশিন দিয়ে ব্যবসা শুরু করলে ভালো হয়, আপনার কি মনে হয়?
এবার আমার ক্ষেত্রে সেখানে সে কতটা ইনভেস্ট করতে পারছে তার উপর ডিপেন্ড করবে। সে যদি একটা হিউজ ইনভেস্টমেন্ট নিয়ে মার্কেটে নামতে চায় তাহলে সে অবশ্যই একটা বড় সেট আপ বসাতে পারে। অনেকের ব্যবসায়ী দুই রকমের হয়, এক একটা ব্যবসায়ীর আইডিয়া এরকম যে আমি ছোট থেকে বড় হব, আবার অনেকের কিন্তু হ্যাঁ অনেকের কিন্তু খুব বেশি ইনভেস্ট মানে একটা টোটালি ইনভেস্টমেন্ট করে ভালো রকম সেট আপ করে সে স্টার্ট করতে চায়।
হুম হুম। বড় পুঁজি দিয়ে নাবে। হুম হুম হুম।
তো সেখানে এটাই ডিপেন্ড করবে যে সে কী মেন্টালিটিতে রয়েছে। আমরা কিন্তু দুজনকেই দুজনের মতো করে গাইড করে দেবো। কেউ যদি অল্প ইনভেস্টমেন্টে business স্টার্ট করতে চাইছে সেটারও জন্য আমরা তাকে গাইডলাইন যা যা রয়েছে দিয়ে দেবো। আর কেউ যদি হিউজ ইনভেস্টমেন্ট করে সে যদি ব্যবসা স্টার্ট করতে চাইছে সেখানেও কিন্তু আমরা তাকে প্রপারভাবে গাইড করে দেবো যে সে কী কী করলে তার আগের দিনে ব্যবসাটা ঠিকঠাক স্ট্যান্ড করতে পারবে।
ওকে ওকে। আচ্ছা, এই মেশিন দিয়ে যখন তেলটা বেরোবে তো তারপরে কি ছেঁকে নেওয়ার তো প্রসেস আছে,
হ্যাঁ, ছেঁকে নেওয়ার যেটাকে ফিল্টার বলা, হ্যাঁ ওটাকে ফিল্টার করতে হয়।
ফিল্টার নিশ্চয়ই করতে হবে।
এবার এই মেশিনে আপনার কিন্তু যদি আপনি মোটামুটি ফিল্টার ছাড়া মার্কেট করতে চাইছেন, আপনার হয়তো ফার্স্ট টাইমে সার্থক হচ্ছে না যে মেশিন ফিল্টার দুটো একসাথেই নেব, তো সেখানে আপনি শুধুমাত্র মেশিনে তেলটা রিলিজ করেও মার্কেটিং করতে পারবেন।
হুম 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 হুম
কেননা এই আমি আগেই বললাম যে ওয়ান টাইম ক্রাশিং হবে, তেলটা আপনার পুড়ে যাবে না, পুরোপুরি ক্লিন তেলটা বেরোবে। আপনি শুধুমাত্র একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে কিন্তু তেলটা আপনি মার্কেটে রিলিজ করতে পারবেন।
হুম হুম
এবার যদি তারপরে আপনি বটল ফিলিং বা পাউচ প্যাকিং করতে চান, সেখানে কিন্তু আপনি চাইলে একটা ফিল্টার মেশিন রাখলে বেটার হবে।
আচ্ছা, শুধুমাত্র সর্ষের তেল নাকি যে কোনো ধরনের তেল এতে তৈরি করতে পারে?
হুম, যে কোনো ধরনের তেল, আপনি সর্ষের তেল বলুন, বাদামের তেল বলুন, সূর্যমুখী, আপনার নারকেলের তেল, যে কোনো তেল আপনি রিলিজ করতে পারবেন।
হুম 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 ওকে।
আর যে ফিল্টারের কথা বলছেন, সেই ফিল্টারও আপনি সব রকম মডেলের এখান থেকেই পাবেন।
আচ্ছা, ফিল্টার মেশিনও আপনাদের কাছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওকে ওকে। প্রোডাকশন মোটামুটি কিরম কি হচ্ছে?
প্রোডাকশান এবার মডেলের ওপর ডিপেন্ড করছে। যদি সে সাড়ে সাত এইচপির মডেল নিচ্ছে তাহলে সেখানে তার আশি কেজি অবধি ক্রাশিং হবে, ঠিক আছে।
আচ্ছা।
আর যদি আপনার তার থেকে বড় নেবে, যেরকম টেন এইচপি রয়েছে, আপনার ফিফটিন এইচপি রয়েছে, টেন এইচপিতে আপনি মোটামুটি ক্রাশিং পেয়ে যাবেন একশো কেজি অবধি, ফিফটিন এইচপিতে একশো পনেরো কেজি।
হুম হুম আচ্ছা,
এই যে মডেলটা দেখছেন, এতে কিন্তু আপনার ঘন্টায় সাড়ে তিনশো কেজি ক্রাশিং হবে।
কি বলছে, ঘন্টায় সাড়ে তিনশো কেজি ক্রাশিং?
হ্যাঁ, সাড়ে তিনশো কেজি ক্রাশিং।
আচ্ছা, মানে যেখানে মার্কেট এরিয়া ভালো আছে বা যদি মার্কেটিং স্কিল ভালো থাকে তো সেক্ষেত্রে এই মেশিনে করাটা বেটার হয়।
হ্যাঁ হ্যাঁ একদম। এইগুলো মানে ধরে নেন যে অলরেডি business করছে, অলরেডি মার্কেটে তার আইডিয়া রয়েছে, সে কিন্তু চাইলে এইরকম একটা বড়, হ্যাঁ, বড় প্রজেক্টের প্ল্যান করতে পারে।
অলরেডি ব্যবসা আছে, মেশিন সেটা দিতে পারে। ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা, প্রসেসটা কী হবে? এখানে দেখতে পাচ্ছি এই যে হপার না এটা?
হ্যাঁ, প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি। এই যে হপারটা দেখতে পাচ্ছেন, এই হপারেই কিন্তু আপনার র মেটেরিয়ালসটা থাকে।
হ্যাঁ।
চাই আপনার তিল বলুন, সরিষা বলুন, বাদাম, নারকেল, কিছু সূর্যমুখী সিডস, যে কিছু আপনার এই হপারের মধ্যে থাকবে। হপার থেকে আপনার এখানে রিং সিস্টেমে ক্রাশিং হয়, ঠিক আছে।
আচ্ছা, হপারে আর একটা সিস্টেম দেখতে পাচ্ছি যে ওখানে মোটর সিস্টেম করা আছে,
হ্যাঁ, ওটা হ্যাঁ মোটর সিস্টেম করা আছে যাতে আপনার র মেটেরিয়ালটাকে ঘুরিয়ে হপারের মধ্যে দিয়ে এই রিংয়ের মধ্যে যেতে সাহায্য করে জিনিসটা করে।
যেহেতু সাহায্য করে, ম্যানুয়ালি করতে হবে না জিনিসটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অনেকে দেখবেন যে যেখানে ওই জিনিসটা থাকে না, অনেকে হাতে করে ঘোরায় জিনিসটা, তো যাতে হাতে করে না ঘোরাতে হোক, যার কারণে ওপরে ওখানে মোটর সিস্টেম করা আছে যাতে ওখান থেকে আপনার অটোমেটিক্যালি মোটরের মাধ্যমে হ্যাঁ ঘুরে এখানে প্রসেসটা হতে সুবিধে হোক।
হুম হুম হাতে করে করে কাজটা হয়ে যায়। ওকে ওকে।
এখানেই আপনার রিং আছে, এই রিংয়ের থেকেই আপনার কিন্তু ক্রাশিং হয়। দেখুন এই যে রিং থেকেই কিন্তু আপনার ক্রাশিং হবে, ক্রাশিং হয়ে আপনার যে প্রোডাক্টটা কিন্তু এই ট্রের মধ্যে পড়ে, ঠিক আছে।
হুম হুম হুম
এই ট্রের মধ্যে পড়ে, ট্রে থেকে আপনার নিচে বেরিয়ে আসছে, সেখানে আপনি একটা ছাঁকনি, হ্যাঁ ছাঁকনি রেখে আপনি কালেক্ট করতে পারেন।
কালেক্ট করে নিতে হবে। হুম হুম তারপরে ফিল্টারিং করতে হবে,
হ্যাঁ, তারপরে আপনি চাইলে ফিল্টার করুন, না তো বা আপনি এমনিই মার্কেট করতে পারবেন। আর যদি আপনার মনে হয়, হ্যাঁ যদি ব্র্যান্ডিং করেন তাহলে সেক্ষেত্রে আপনার ফিল্টারটা লাগবে।
ব্র্যান্ডিং করতে হয় তো সেক্ষেত্রে ফিল্টার করতে হবে।
তাছাড়া আপনি যদি খুচরো বিক্রি করেন, পাইকারি করেন, তাহলে আপনি এমনিই সেল করতে পারবেন।
একদম একদম। তো মার্কেটে পুরোনো মেশিনের থেকে আপনি বলছেন যে অনেকটা বেশি সুবিধা আছে মেশিনে।
হ্যাঁ একদম একদম একদম।
ওকে ওকে। তো
যারা পুরোনো মেশিন নিয়ে কাজ করছে বা যারা পুরোনো মেশিনের আইডিয়া রাখে যে কতটা কষ্ট করতে হয়, তো তারা বুঝতে পারবে যে এই মেশিনের কতটা সুবিধে।
হুম হুম। আচ্ছা, যদি সর্ষের তেলের কথাই বলি, সর্ষের তেলের প্রোডাক্ট তৈরি করার পর মার্কেটে যখন বিক্রি হবে কত টাকা মার্জিন থাকে?
মোটামুটি ধরে নেন সর্ষে আপনি যদি সিজন টাইমে কিনতে পারেন বা যেখানে সর্ষে চাষ হচ্ছে সেখান থেকে যদি আপনি ওঠাতে পারেন, সিজন টাইমে আপনার মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকাতে আপনি সর্ষে পেয়ে যাবেন।
আচ্ছা,
আর সেই সময় যদি আপনি সর্ষেটা স্টক করতে পারেন, তারপরে যখন আপনার মার্কেট ধরে নেন পঞ্চান্ন টাকাও যদি হয়ে যায় বা ষাট টাকাও হয়ে যায়, অফ সিজনে যেরকম আপনার পঞ্চান্ন ষাট টাকা অবধি কেজি থাকে, সেই সময় কিন্তু আপনি মার্কেটে একটা এক্সট্রা প্রফিট আপনি পাচ্ছেন।
আস্তে আস্তে। হুম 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 হুম।
আর দ্বিতীয় কথা কিন্তু আপনার সরিষার যে র মেটেরিয়াল যেটা সিডস, সরিষার সিডসের যদি আপনার দাম বাড়ে, তেলেরও দাম কিন্তু বেড়ে যায়, ঠিক আছে?
আচ্ছা,
আমরা যদি আজ সন্ধ্যাবেলা একশো পঞ্চাশ টাকা দিয়ে তেল কিনে আনি, কাল কিন্তু সেটা একশো ষাট টাকা হতে বেশি সময় লাগে না।
হ্যাঁ, তেলের দাম দেখেছি খুব আপ ডাউন হয় সময়ের সাথে,
হ্যাঁ, বড্ড আপ ডাউন হয়। এটা কিন্তু এই র মেটেরিয়ালের কারণেই হয়। র মেটেরিয়ালের দাম যদি বাড়ে, তেলের দামও কিন্তু আপনার বাড়ে। আর সব থেকে প্রফিটেবল আইডিয়া হচ্ছে যদি আপনি সিজন টাইমে সর্ষেটাকে
সংগ্রহ করে নিতে পারে।
হ্যাঁ সংগ্রহ করতে পারেন।
ওকে ওকে।
এইরকমই নানান রকম আইডিয়া আমরা আপনাকে দিয়ে দেবো যে কিভাবে আপনি মা একদম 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 পঁচিশ থেকে তিরিশ টাকা আপনি প্রতি কেজিতে রাখতেই পারছেন।
হুম হুম। মানে প্রতি কেজিতে পঁচিশ থেকে তিরিশ টাকা থাকছেই প্রফিট মার্জিন। হুম হুম হুম।
তারপরে আপনার যে খোলটা যেটা হচ্ছে, সেই খোলটাও কিন্তু আপনাকে মার্কেটে বিক্রি করে দিতে পারছেন।
মার্কেটে বিক্রি হয়ে যায়।
আপনার কোনো রকম ওয়েস্টেজ বলে জিনিস এই বিজনেসের মধ্যে আপনি পাবেন না, যে এই জিনিসটা আমার নষ্ট হয়ে যাচ্ছে এটা আমি রিসাইক্লিং করতে পারবো না।
আর খোলটা কোথায় বিক্রি করবে?
একদম খোলটা আপনার হোলসেল মার্কেট বলুন বা আপনি পাইকারি দোকানে নিয়ে যান, সেখানে কিন্তু বিক্রি হয়ে যাবে।
আচ্ছা,
খোলটা কিন্তু একটা মেশিনের র মেটেরিয়াল হিসেবেই কাজ হয়, যেটাতে আপনার আমরা ক্যাটেল ফিড, ফিশ ফিড, যেগুলো মাছের বা গবা হ্যাঁ গবাদি পশুর খাবার তৈরি হয়, তাতে কিন্তু এই খোলটা প্রচুর ডিমান্ড, ঠিক আছে?
মাছের খাবার, পশু খাদ্য। আচ্ছা।
এই খোলটাই কিন্তু তার র মেটেরিয়াল হিসেবে বিক্রি হয়, তো এটার ডিমান্ড আপনি মার্কেটে পেয়েই যাবেন।
হুম হুম। হ্যাঁ, মানে যারা রিস্ক নিতে চাইছে না, চাইছে এমন একটা ব্যবসা যেখান থেকে সুনিশ্চিত ইনকাম আসুক, তার জন্য এই ব্যবসাটা খুবই ভালো,
হুম, খুবই ভালো। আর এইরকমই এই business আমি যেরকম আপনাদের বললাম,
কারণ এর ডিমান্ড তো কখনো কমবে না, মার্কেট সব জায়গায় ডিমান্ড আছে,
অবশ্যই কোনোদিনও কমবে না, এটা আপনিও জানেন। কেননা তেল মানুষের যতদিন চলছে, দিন দুনিয়া চলছে, ততদিন কিন্তু খাওয়া দাওয়া চলবে, আর খাওয়া দাওয়া চলবে মানে তেল কিন্তু থাকছে।
লাগবেই, কনজিউম হবেই।
একদম প্রত্যেকটা পদে কিন্তু আমাদের তেল জিনিসটা রাখতেই হয়, ঠিক আছে?
হুম হুম হুম। আর একটা মেশিনে চাইলে তিন চার রকমের তেলও তো তৈরি করতে পারছে।
তো হ্যাঁ, একদম একদম,
সব মেশিনে যদি কোনো সমস্যা আসে, ধরুন সবাই তো আর সামনে থেকে ব্যবসা করছে না, অনেক দূর থেকেও মানুষ আসবে, তারা ব্যবসার সাথে যুক্ত হবে, সেক্ষেত্রে সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি আপনাদের কি আছে?
হ্যাঁ একদম একদম। আমাদের তিন বছরের ওয়ারেন্টি, এক বছরের গ্যারেন্টি পেয়ে যাবেন। কোনো বি সমস্যা হচ্ছে কোম্পানি থেকে আপনি টেকনিশিয়ান সাপোর্ট, ভিডিও কলিং সমস্ত কিছু সুবিধে পাবেন।
আচ্ছা, ওকে। আচ্ছা, মেশিন যখন ইনস্টল হবে তখন কি আপনাদের লোক যাবে গিয়ে ইনস্টল করে দেবে?
একদম একদম একদম। মেশিন যাওয়ার পর মেশিন কিভাবে মানে ইনস্টলের পর কিভাবে প্রোডাকশানটা মেন,
তো শেষে যারা এই ধরনের ব্যবসা শুরু করতে যায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তাদের বিষয়ে এটাই বলবো যে একটা ভিডিওর মাধ্যমে কিন্তু সমস্তটা গাইড করে দেওয়া সম্ভব না, সমস্ত কিছু আমি আপনাকে একটা ভিডিওর মাধ্যমে বোঝাতে পারবো না।
হুম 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 হুম।
তো অবশ্যই যদি business করতে চাইছেন, মেশিন নিতে ইচ্ছুক, যদি এই বিজনেসের প্রতি আপনার ইন্টারেস্ট রয়েছে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে একবার আমাকে ফোন করুক, আর করে আপনার নানান রকমের যা কিছু বৃত্তান্ত আপনি আমার সাথে সেপারেট কথা বলতে পারেন।
যা কিছু কোশ্চেন আছে।
আমি আপনাকে সমস্ত রকমভাবে গাইড করে দেবো যে কিভাবে আপনি যদি এই বিজনেসটা করতে চাইছেন কিভাবে করবেন, কিভাবে প্রফিট করতে পারবেন, সমস্ত কিছুটা।
হুম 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 হুম।